ব্যারাকপুরে ঈদের নামাজে অংশগ্রহণ করলেন পৌরপ্রধান। ব্যারাকপুর পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত ওল্ড ক্যালকাটা রোড সৈয়দ নুরুন্নবী জামে মসজিদের পক্ষ থেকে সোমবার সকালে আয়োজিত হল খুশির ঈদের নামাজ। এই নামাজে অংশগ্রহণ করেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা সহ অন্যান্যরা। কয়েকশো ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষ এই ঈদের নামাজে অংশগ্রহণ করেন। ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং ব্যারাকপুর পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা সংবাদ মাধ্যমকে বলেন,
দেন এটা পবিত্র ঈদ, খুশির ঈদ, বছর ধরে অপেক্ষায় থাকে এই দিনটার জন্য। তা আমি প্রত্যেক বছরই এখানে হাজির থাকি। আমাদের ব্যারাকপুর পৌরসভার মধ্যে পড়ে। এই রাস্তাঘাট ঠিক রাখা, আদার্স কোনো অসুবিধা না হয়, যারা নামাজ পড়ে তাদের কোনো অসুবিধা না হয়, সেটা সবসময় খেয়াল রাখে। আমি আসি। আজকের এই শুভ দিনে উপরওয়ালা আল্লাহ বলুন, ঈশ্বর বলুন, ভগবান বলুন, তাদের কাছে একটাই প্রার্থনা, যেটা টাকা দিয়ে পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না, সুখ শান্তি আনন্দ সকলকে ভরিয়ে দেয়।
সবথেকে প্রথমে কথা হচ্ছে, আমাদের এক মাস মায়ের রমজান চলে, আমরা এক মাস রোজা রাখার পর একটা খুশির ঈদ আসে। আমি আমার সারা ভারতবর্ষ, পশ্চিমবাংলার সারা এবং আমার এলাকার মানুষ সমস্তকে আমি প্রথমে পবিত্র ঈদ শুভেচ্ছা ও ভালোবাসা জানাই, ঈদ মোবারক। এবং এই ঈদ খুশির ঈদ, যে সবাইকে এক জায়গায় একত্রিতভাবে করে, মিলনবন্ধ ঈদ, সবাইকে নিয়ে একসঙ্গে আমরা এই দিন খুশি খুশি মানাই, আনন্দ করি, ঈদ মিলন উৎসব আমরা পালন করি সবাইকে নিয়ে। আমরা এইখানে আমাদের সমস্ত যারা রয়েছেন, জাতি আছেন, হিন্দু বলেন, মুসলিম বলেন, শিখ বলেন, ইসাই বলেন, আমরা সমস্ত মানুষ আমরা আজকে দিন একত্রিতভাবে হয়ে ঈদ উৎসব, ঈদ পালন করি। আর সকলকেই আর আপনাদেরকেও আমি ঈদ মোবারক জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
الله أكبر. الحمد لله الرحمن الرحيم.